ছেলে মেয়েদের চেহারা আর দেখবেন না সতেরোটা মামলা এখান থেকে লাশ যাবে আফগানিস্তানের মোল্লা মুল্লাউমের সাথে আমার কয়েকবার বৈঠক হলো খালদা জিয়া সাথে কয়েকবার বৈঠক লেনদেনের সম্পর্ক কি সব কিছুর জবাব দিছি আমি একটু এখান থেকে উঠার পূর্বে খালদা জিয়াকে একটু গালি দেন গালি দেন একটা শব্দ গালি দেন তারপর চলে যান আমি মুখটা বন্ধ করে সেখান থেকে চলে আসছি কেন গালি দেব আর বাথের ওষুধ দিছে বেশি যে বাতের ওষুধের কারণে কিট কিডনিতে একটু সমস্যা হয়ে গেছে তারা আমাকে বলছে আপনার ডাকে আপনাদের ডাকে তিরিশ চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ মানুষের কীভাবে জমাইতে হলো কত কোটি টাকা লাগছে এখানে একজন বড় গোয়েন্দা সংস্থা গোয়েন্দার অফিসার নাম বলবো না এখানে এসে আমার কাছে জিজ্ঞাসা করতেছে আবার যদি আপনারা ডাক দেন এরকম কী সমাবেশ হবে আমি বললাম এর সাই তারও ডাবল হবে বিএনপি এবং জমাৎ শিবির থেকে আপনাদের লেনদেন কীরকম হয়েছে আমি বললাম আল্লাহর কসম পাঁচটা টাকাও তার থেকে আমি গ্রহণ করি নেই আমরা কোনো লেনদেন করি নেই ইনশাল্লাহ হেবায়ত ইসলামের এই অগ্রগতি আরও বাড়বে আরও চাঙ্গা হবে আরও মজবুত হবে ইনশাআল্লাহ হেবায়ত ইসলামের মধ্যমা আল্লাহ তালা এই দেশে ইসলামকে টিকিয়ে রাখবে এই দেশে ইসলামই থাকবে ইনশাআল্লাহ ছয় তারিখ ওইখান থেকে আমাকে নিয়ে গেছে মতিঝিল থানায় ওইখান থেকে নিয়ে আসছে অফিসে অফিসে আনার পর বড় বড় অফিসার অফিসারদের সাথে অফিসারদের কাছে আমাকে নিয়ে গেছে তারা আমাকে খুব দমকাইছে প্রথম প্রথম বেবি করছে ওইরকম কিছু কথা বলছে প্রথম যে একজন অফিসার বলতেছে কোরআন অবমাননাকারীদের বিরুদ্ধে আপনারা ফাঁসির দাবি করছেন যারা কোরআন অবমাননা করবে ওদেরকে ফাঁসি দিতে হবে এই আইন যদি ফাঁস হয় সর্বপ্রথম ফাঁসি দিতে হবে আপনাকে কেন কারণ আপনি তো গতকালকে কোরআন ফোরাইছেন যে বাইতুল যে কোরআন ফোরাইছে এটা আমি ফোরাইছি হ্যাঁ এইভাবে ছেলে মেয়েদের চেহারা আর দেখবেন না সতেরোটা মামলা এখান থেকে লাশ যাবে অনেক কথা তারপর এইভাবে ওখান থেকে আমাকে দুই নম্বর হাজতখানা খানা নিয়ে আসছে আমাকে দুইটা কম্বল দিছে একটা বিছানোর জন্য একটা বালিশ করার জন্য বালিশ বানানোর জন্য এই সব ওইখানে থাকা আরম্ভ করলাম এই যে এখানে এই হয়েছে আমার ব্যথ হয়েছে রোদ আর কোনো চিকিৎসা হয়নি আমার প্রথম রিমান্ড ছিল নয় দিন রিমান্ডে আমাকে এটা বলতে গেলে অনেক কথা আছে রিমান্ডে আমাকে নিয়ে যাওয়ার পর বসের অফিস আমাকে ডাকাইছে একদিন রেবের একজন ম্যানেজার গেছে আরও আরও অফিসারা গেছে রেবের ম্যানেজার চেহারা চেহারা দেখতে একটু লাগে ছাকমার মতো কিন্তু সে বেশি রাগই সে নিজেই বলছে তারা তো প্রথম আসামি বলতো আমাকে দুই দিন পর্যন্ত আসামি বলছে এরপর আলহামদুলিল্লাহ হুজুর হুজুর্বল আরম্ভ করেছে আমি আপনাকে স্টেজে টার্গেট করেছিলাম অর্ডার ছিল ওইখানেই আপনাকে গুলি করা দুই মিনিটের ভিতরে আপনি সরে গেছেন এখন কিন্তু স্যার যায়নি এখন আমি ডিএবি অফিসে আপনাকে রাখবো না এখান থেকে আমাদের রেবের অফিসে নিয়ে যাব বসের কাছে আমি অনুমতি চাই উনি যেন আমাকে অনুমতি দেন আপনাকে রেবের অফিসে নিয়ে যাওয়ার জন্য হবে কি ওইখানে আপনার প্রথম ব্যায়াম হবে ফা ও দিকে কল্যাণশ্রীর দিকে গুরব এরপর আপনার দনোটা ফাল লুলে করে দেব এটা আমাদের উপরের নির্দেশ বস বস বলতেছে বস যিনি প্রধান একটু থামো একটু থামো নির্দেশ উপরের নির্দেশ একটু ব্যতিক্রম তুমি যেটা বলতেছ রেবকে বলতেছে উপরের উপরের নির্দেশ একটু ব্যতিক্রম এটা বলতেছে কে বস বস এটাও বলছে এই এই আসামি আমার কাছে থাকবে আমি তোমাকে দেব না এখানে থাকবে আল্লাহর রহমত আর কি রেব নিয়ে গেলে কিন্তু অবস্থা কীরকম হতো সেটা আল্লাহ তালা জানে ওখানে আমার একটা আমার উপর একটা প্রেশার ছিল ওইটা কেটে গেছে এরপর দুইজন অফিসার আমাকে এটা বলছে যে হুজুর আপনার উপর বেশি প্রেশার ছিল বামপন্থীদের বামদের শাহবাগীদের কিন্তু আলহামদুলিল্লাহ এটা কেটে গেছে এই প্রেশার হলো এটা দুটা ফল লুলা ঘরা আর ঘুরানো তারপর থেকে অন্যান্য অফিসাররা আর কোনো ইয়া সেরকম কিছু করে নাই কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে অনেক রকমের জিজ্ঞাসাবাদ আফগানিস্তানের অমরের সাথে আমার কয়েকবার বৈঠক হলো খারদা জিয়া খারদাজি এর সাথে কয়েকবার বৈঠক লেনদেনের সম্পর্কে কি সবকিছুর জবাব দিছি আমি তারপর তারা বলতেছে খারদা জি একিরকম আপনি কাজ করেন আপনার রিমান্ড শেষের জন্য একটু এখান থেকে উঠার পূর্বে খালদা জিয়াকে একটু গালি দেন গালি দেন একটা শব্দ গালি দেন তারপর চলে যান আমি মুখটা বন্ধ করে সেখান থেকে চলে আসছি কেন গালি দেবো গালি দেওয়ার কোনো অর্থ আছে মুখ বন্ধ বন্ধ করে চলিয়ে আসছি মুখটা বন্ধ করে চলে আসছি রিমান্ডে নয় দিন এর ফর বাইশ দিন দিল রিমান্ড জানছেন নয় দিন রিমান্ড শেষ হওয়ার পর কোর্টে নিয়ে গেছে কোর্টে তো আমার পক্ষে অনেক স্লোগান আমার পক্ষে অনেক এটা এটা জানছেন এরপর কোর্টে নয় দিন রিমান্ডের পর বাইশ দিন রিমান্ড দিছে তখন কিন্তু আমার শরীর অবস্থা খুব খারাপ খুব খারাপ বাইশ দিনকে আবার কাটাইয়া চার দিন করে আল্লাহর রহমতে নয় আর তেরো দিন রিমান্ড ওখানে রিমান্ডে আমাকে কিছু চিকিৎসা করেছে ইজেকশান দিছে এখন আমার যা কিছু বুঝতে পারতেছি না এটা কি ভালো হওয়ার জন্য না খারাপ হওয়ার জন্য এটাও বুঝো কঠিন আমার জন্য আর বাতের ওষুধ দিছে বেশি যে বাতের ওষুধের কারণে কিডনিতে একটু সমস্যা হয়ে গেছে আমার যিনি রিমান্ডের আয়ু ছিল উনি ওনাকে তারা যজাখায় দান করুক ওনার চেষ্টায় আরও উপরের চেষ্টায় অর্ডারে ওই দিন দিনকে চার দিন ঘরে আমাকে কেন্দ্রীয় ফাটা দিয়েছে সেখানে ছিলাম একদিন একদিন এক রাত ওইখানে হাড়দারির আমাদের একজন দায়িত্বশীল আছে জাহেদ জাহেদ বলেছেন আপনি এখানে কেন্দ্রীয় কারা কষ্ট পাবেন আপনাকে আমি পাঠিয়ে দেবো গাজীপুর কাশিমপুর ফাটা দিব ওইখানে জেল হাসপাতাল আছে তবে আমাকে নিয়ে গেছে ওদের গাড়িতে জেল হাসপাতালে ভর্তি করার পর একটু ভালো লাগছে অনেক লোকজন আছে ওইখানে দেখা করছে আমার পরিচিত একটু চিকিৎসা আরম্ভ হয়ে গেছে প্রাথমিক ডাক্তাররা খুব আন্তরিকতা আন্তরিকতার সহ চিকিৎসা করতেছে হঠাৎ করে আমাকে বলা হলো আমার সম্পর্কে বলা হলো এই রুগী এই হাসপাতালের উপযুক্ত নয় আরে এই আসামি এই আসামি এই হাসপাতালের উপযুক্ত নয় উপযুক্ত নয় নামান নামান এখন নামান আমাকে এখান থেকে নামাই দিচ্ছে আমি আরেকটা হাসপাতালে নিয়ে গেছে যেখানে সালাউদ্দিন খাদ চৌধুরী সহ আরো অন্যান্য ফাঁসির আসামিরও আছে ওইখানে ফার্স্ট নম্বর রুমে আমাকে রাখছে তিন দিন জেল হাসপাতাল থেকে ওইখানে নিয়ে গেছে ওই জেলখানায় নিয়ে গেছে যেখানে ওরা আছে শুধু মতের সক্রাতটা বাকি ছিল এত কষ্ট ফাটিয়েছে আমি এরপর জেল হাসপাতালের প্রধান খুব ভালো মানুষ উনি উনি বোট বসাইছে পরামর্শ করে ঠিক করছে এই রুগী যদি এখানে থাকে মারা যাবে সরকারকে জানাইছে মারা যাব তখন সরকার থেকে অনুমতি নিয়ে ছাব্বিশে মে আমাকে রাত্রে সরকারি গাড়িতে বারডেমে ভাড়া দিছে বার যাওয়ার পর এই চিকিৎসা আস্তে আস্তে আরম্ভ হয়ে গেছে আর কি আমাকে বলছে আপনার ডাকে আপনাদের ডাকে তিরিশ চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ মানুষ কীভাবে জমা দিতে হলো কত কোটি টাকা লাগছে এখানে আমরা বললাম আপনাদের নিয়ম আর আমাদের নিয়ম বেশ কম আছে আমরা কাউকে এখানে আসতে বলি নেই। মিডিয়া সেরে দিছি এরকম একটা ইমানি আন্দোলন হবে সমস্ত মানুষ নিজের উদ্যোগে নিজের খরচে নিজের গাড়ি ভাড়া নিজের খাবার নিজের নিয়ে খরচ করে আসছে নিজের ইমানি দায়িত্ব পালন করার জন্য আমরা কাউকে আনার জন্য গাড়ি ফাটাই নেই কোনো উদ্যোগ নেই আমরা প্রচার করেছি মানুষ এসে গেছে এই হিসাবেই ইনশাআল্লাহ এই বাহিনী আন্দোলন চলতে থাকবে একজন বড় গোয়েন্দা সংস্থা গোয়েন্দার অফিসার নাম বলবো না এখানে এসে আমার কাছে জিজ্ঞাসা করতেছে আবার যদি আপনারা ডাক দেন এরকম কী সমাবেশ হবে আমি বললাম এর সাইজ আরও ডাবল হবে বিএনপির সাথে জমাৎ ইসলাম জমাত শিবিরের সাথে আপনাদের লেনদেনের সম্পর্ক কি। বিএনপি এবং জমাত শিবির থেকে আপনাদের লেনদেন কীরকম হয়েছে আমি বললাম আল্লাহর কসম পাঁচটা টাকাও তার থেকে আমি গ্রহণ করি নেই আমরা কোনো লেনদেন করি নেই ওদের সাথে আমাদের লেনদেন কোনো সম্পর্ক নেই সাংগঠনিক কোনো সম্পর্ক নেই হ্যাঁ টাকা পয়সার ব্যবস্থা নিজের খরচ নিজের খাবার যে কোনো মুসলমান ধার্মিক এই হেফাজত ইসলামের সদস্য হেফাজতে ইসলামের সাথে থাকতে পারবে যে কোনো ফার্টির যদি সে ধার্মিক হয় মুসলমান হয় রাসুলের উম্মত হয় তাহলে হেফাজ ইসলামের সাথে থাকবে থাকতে পারবে কিন্তু কোনো দলীয় এজেন্ডা নিয়ে নয় ফাড়িগতভাবে নয় রাজনৈতিকভাবে নয় অরাজনৈতিকভাবে ইমানি আন্দোলন হিসাবে মুসলমান হিসাবে থাকতে পারবে আমার জন্য যারা দোয়া করেছে সগরু অস রোজা রয়েছে রোজা রাখছেন এটা আসলে তারা শুধু কেবল আমার জন্য করে নাই এটা ইসলামের জন্য করছে এটা ইসলামের উদ্দেশ্যে করছে ইনশাআল্লাহ যে একটা সারা পড়ছে মানুষের ভিতরে মানুষ শয়তান আর নফসের কারণে নমাজ না পড়তে পারে হ্যাঁ রোজানা রাখতে পারে কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত এই দেশের এই দেশের মুসলমানদের ভিতরে আছে এটা প্রমাণ হয়ে গেছে আল্লাহ তালা অনেক সময় জালেমকে কিছু সুযোগও দেয় যেমন ফেরনকে সুযোগ দিয়েছেন নমরুদকে সুযোগ দিয়েছেন কিন্তু যখন ধরার টাইম আসবে সময় আসবে আল্লাহ তালা ধরবে ইনশাআল্লাহ আল্লাহ হেওয়াত ইসলামের এই অগ্রগতি আরও বাড়বে আরও চাঙ্গা হবে আরও মজবুত হবে ইনশাল্লাহ হফারত ইসলামের মধ্যম আল্লাহ তালা এই দেশে ইসলামকে টিকিয়ে রাখবে এই দেশে ইসলামই থাকবে ইনশাল্লাহ